কাঁচা বাজার থেকে শপিং মল সব পণ্য বহন করার জন্যই ভরসা এই পলিথিন ব্যাগ। পাঁচ টাকার কাঁচামরিচ কিনলেও দোকানি অবলীলায় দিয়ে দেন এই পলিথিন ব্যাগ। এতে মারাত্মকভাবে পরিবেশ দূষণ হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে পলিথিন ব্যাগের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আগামী মাসের পহেলা অক্টোবর থেকে এ অভিযান শুরু হবে। আগামী পহেলা অক্টোবর থেকে দেশের সকল সুপার শপে পলিথিন শপিং ব্যাগ ও পলিপ্রোপিলিনের ব্যাগ রাখা বা ব্যবহার করা যাবে না বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সোমবার মন্ত্রণালয়ের সভাকক্ষে পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে কর্মপরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে স্টেক হোল্ডারদের সঙ্গে অনুষ্ঠিত সভায় পরিবেশ উপদেষ্টা একথা বলেন। উপদেষ্টা বলেন, পহেলা অক্টোবর থেকে সারা দেশের সকল সুপার শপে কোনো পলিথিন শপিং ব্যাগ ও পলিপ্রোপিলিনের ব্যাগ রাখা যাবে না এবং ক্রেতাদেরকেও দেওয়া যাবে না। বিকল্প হিসেবে সব সুপার শপে পাট ও কাপড়ের ব্যাগ ক্রেতাদের ক্রয়ের জন্য রাখতে হবে। এ বিষয়ে সচেতনতার লক্ষ্যে আগামী পনেরো সেপ্টেম্বর থেকে প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়াতে শপিং ব্যাগ ব্যবহারের বিষয়টি ব্যাপকভাবে প্রচার করা হবে, দেওয়া হবে পত্রিকায় গণবিজ্ঞপ্তি। উপদেষ্টা আরও বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে সব সুপার শপের সঙ্গে বস্ত্র ও পাট মন্ত্রণালয় সভা করে পাটের শপিং ব্যাগের সরবরাহ নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। পরিবেশ অধিদপ্তর ইএসডিওর সঙ্গে মিলে আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে বিকল্প পরিবেশ বান্ধব উপাদানে তৈরি পাট বা বস্ত্র ব্যাগের উৎপাদনকারীদের নিয়ে একটি মেলার আয়োজন করবেন। মেলায় সুপার শপের কর্তৃপক্ষ এবং উৎপাদনকারীরা নিজেদের চাহিদা এবং সরবরাহের বিষয়ে আলোচনা করতে পারবে। এ সময় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিবের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবেরা, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক, অন্যান্য মন্ত্রণালয় এবং বিভিন্ন সুপার শপের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পরিবেশের জন্য ক্ষতিকর হিসেবে বিবেচনা করে দুই হাজার দুই সালের পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই এর পরিপ্রেক্ষিতে পলিথিনের ব্যাগ ব্যবহার, উৎপাদন, বিপণন ও পরিবহন নিষিদ্ধ করা হয়। আইনের পঁচিশ ধারায় বলা হয়, যদি কোনো ব্যক্তি নিষিদ্ধ পলিথিন সামগ্রী উৎপাদন করে তাহলে দশ বছরের কারাদণ্ড বা দশ লাখ টাকা জরিমানা, এমনকি উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। সেই সঙ্গে পলিথিন বাজারজাত করলে ছয় মাসের জেলসহ দশ হাজার টাকার জরিমানার বিধানও রয়েছে। কিন্তু বর্তমানে বাজারগুলোয় প্রকাশ্যে ব্যবহার করা হলেও এই আইনের কোনো প্রয়োগই নেই।